মহাদেব, মূল রচনা আলফ্রেড লায়ার, অনুবাদ কবিতা কবি সত্যেন্দ্রনাথ দত্ত। আমি জ্বলন্ত, আমি জীবন্ত, আমি দেখা দিই অগ্নিরূপে, পঞ্চভূতের নিত্য নতুন মুখোশ পরাই আমি চুপে। আমি মহাকাল, আমি মরণ, আমি কামনার বহ্নি জ্বালা, সৃষ্টিলয়ের ঘূর্ণি বাতাসে ছিঁড়ি গাঁথি গ্রহ তারার মালা। আমি জগতের জন্মহেতু, আমি বিচিত্র অস্থিরতা, বাহির দেউলে কামের মেখলা, ভিতরে শান্ত আমি দেবতা। আমি ভৈরব, আমি আনন্দ, আমি বিঘ্ন, আমি শিব, হৃৎপিণ্ডের শোণিত প্রবাহ নিয়মিত করি বাঁচাই জীব। পরশে চেতনা এনে দিই জড়ে, পুনঃ কটাক্ষে ধ্বংস করি, নিঃশ্বাসে আর প্রশ্বাসে মম জীবন মরণ পড়িছে ঝরি। জন্মতরণে মৃত্যুমূরতি, আমি প্রবৃত্তি সকল কাজে, এ মহাদ্বন্দ্ব ইহা আনন্দ, আমারই ডমরু ইহাতে বাজে।